নমস্কার বন্ধুরা, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ডালের বড়া দিয়ে এঁচোড়ের ডালনা। চলুন দেখে নিই। তার জন্য অড়হর ডালটাকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে অন্য ডালও নিতে পারেন, আমি এখানে অড়হর ডাল নিয়েছি।
একটা মিডিয়াম সাইজের এঁচোড় নিয়েছি, এই এঁচোড়টাকে এখন কেটে নেব।
আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে গুলিয়ে রাখছি যাতে এঁচোড়ের কষটা চলে যায়। বন্ধুরা, আপনারাও একবার এভাবে কেটে দেখবেন। এঁচোড়টাকে কেটে নিচ্ছি। এঁচোড় কাটা হয়ে গেছে। পাশে দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। এঁচোড় আর আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে থাক ততক্ষণে অড়হর ডালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রাখছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর বড়াগুলো ভেজে নেব।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
বন্ধুরা, আমার এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এদিকে এঁচোড় সিদ্ধ করা হয়ে গেছে। বড়া ভাজার তেলের মধ্যে অল্প সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর জিরে দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পর আলু আর এঁচোড় সিদ্ধ করে রেখেছিলাম যে, এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিব। এরপর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন, আর টমেটো দিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। তার মিশিয়ে নিয়েছি। তারপর আদা বাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে
এঁচোড়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নেব।
কষানো হয়ে গেছে এঁচোড়টা মশলার সাথে। এখন 1 কাপ মতন গরম জল দিচ্ছি। আমি এখানে গরম জল ব্যবহার করছি যাতে টেস্টটা ভালো আসে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব।
আমি অল্প জল দিয়েছি।
এরপর 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি দিয়ে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।